আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছুন? আজ গাইনেরা একটা আচরিত জিনিস দেখাইয়াম, চলুন। আমার বুলের লাগিয়া যে কি হইছে দেখুই নাইয়া। হাই হাই রে,
বাইর থেকে যে তোমরা কি করো বুঝি না, বুঝছো?
এ নিজে ইন্দে একশো বার আনিগুনি করো।
নিজে একশো বার ঘুরে থয়ে হেরা কুর্তি কলা নষ্ট করছো।
হ্যাঁ আব্বা ইন্দাও
দেহ কীর্তি
কেরতাস হইতে তোলে
কি এটি সরাইল লাগবো তো,
ও সরি না, দেখলাম অত লম্বা তে এটা
অত লম্বা ইবা ঘুরে থয়ে দে। কেটা বুদ্ধি দিছে তোমার এটা?
না, আমি ভাবছি ব্যক্তি এক লগে ফাইকা যাইবো, সুন্দর করে ঘুরে থই দিলে।
ভাববো না যে তুমি ভাববো না যে তুমি ভাবলে সর্বনাশ।
আমি ভাবলে সর্বনাশ, খায়াল বা আর কি কথা, কিন্তু পিঠা বানানি হইল না।
হ্যাঁ পড়ছে কুর্তি
ফসল দেয়া যা কি এবার তে তোলে দি তো কাঁচাই, যেটা তো ঘুরে থইছিলাম আগে খায়াল হইতেছ, কিরম লাগতেছে গাছ পাহা কলা
ভালো লাগে পড়ছে পড়ছে।
করবা কি নসিব নাই।
নসিবে মানুষের টাইম আনে, নসিব বললে কিছু নাই, যেটা করবা এটাই ঘটবো।
এহ কিরম সুন্দর
দে সর সর সর
চাম্বকটা খায়া দেখি মজাইল কলা। এটা লাহে লাহে পা হোক, হেডে খাইতে তা হোক।
দিয়ে দিয়ে সর।
গো এবাই থাক নেই, খালি না একটা গুড়ি করো। হুম ধরো, খাইবার হইতেছি না। হুম খাওয়াইয়া দিলাই। দেখছুন কিরম আদর করি আইনেরা বা বোন খেলে, আইনেরা দাদারা খেলে আমি সাতাই।
পচা কলা দিয়ে লাউ গাছের গুড়ি দিয়ে লইলো। হ্যাঁ
হ্যাঁ
সার হইব।
কোটি ভাষা দিয়ে দাও নি মোবাইলটা দাও।
এটার ভিতরেও আছে আরো। বাহ, গাছের তে ফারো আর খাও। তোমার তো কয়েকদিনের লাগে খুব মজা হইছে, গুড়ান মাইরা মাইরা কলা খাইতারবা। আমি তো অত বড় বড় কলা খাইতারি না, পেট বইরা যা আড্ডা খাইতে। এই ছোটো ছোটো কলা যে ও আমরা বাড়িতে ডিরে কি ক,
মালভোগ,
এই মালভোগ কলাটি খাইয়া মজা লাগে, একসাথেই শেষ হয়ে যায়। খাইয়া শেষ করতারি না,
মালভোগের একটা সেন্ট আছে, অমৃত সাগরটা একটু মিডা বেশি।
আড্ডা খাইয়া হাইরে আমার কিরম লাগতেছে।
পিঠা বানাইবা এই যে মানুষ সুদ্ধা যাবে বোন
ফিডা পিঠা খাইবা তুমি? দেহি কো দেহি, আজগা আজগা কই এটা শীত যাইতাছে গা।
দিয়ে দিব আচ্ছা দিব। এই যে বুঝতে পারছি আমার সরালে হইব, সেটি পালাটি লয়ে যাও
এডি গাছের গুড়ি ডালবা আর এটা বেরেঞ্চির উপরে থয়ে দিলে হইতাছে। বেগটি একটা বাহল সাহল সইতে নিবা।
সরো আমার শরীর।
কি কইন, ফাহা ফাহা কলা ফাড়াই দিতাম নাকি? নায়া খাইয়া যাইবেন? মেহমান আয়া পড়ছে না, তার একটু সময় এনার লগে আলাপ করলাম হইলে। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন। আর ফাহা কলার যে ফত রইল। যা, যা, যা।